পুরীতে হোটেল বুকিং স্ক্যাম এড়াতে আমি সরাসরি ম্যানেজারের সাক্ষাৎকার নিয়েছি। চলুন শুরু করি।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার হোটেলের নামটা কি আছে?
আমার হোটেলের নাম আছে মহালক্ষ্মী ভবন।
মহালক্ষ্মী ভবন।
হ্যাঁ, এটা হোটেল ঠিক বলা যায় না, এটা হলিডে হোম।
এই আচ্ছা আচ্ছা, এটার লোকেশন, প্রপার লোকেশন কি?
হ্যাঁ, এটা প্রপার লোকেশন হচ্ছে পুরী চৈতন্যদেব স্ট্যাচু থেকে আপনি ইস্কন মন্দিরের কাছে আসবেন।
ঠিক আছে।
ইস্কন মন্দিরের সাইড দিয়ে, রাইট সাইড দিয়ে যে কামাখ্যা মন্দিরের গলি যেটাকে বলা হচ্ছে, ওইটা ধরে একটুখানি এলেই আমার হলিডে হোম পেয়ে যাবেন, মহালক্ষ্মী ভবন।
কিন্তু আমি আসার সময় দেখলাম আপনার কাকাতুয়া খাজার থেকে ঢুকলেও ঢোকা যাচ্ছে।
হ্যাঁ, কাকাতুয়া খাজা থেকেও আসা যাবে, গলির মাধ্যমে আসা যাবে,
হ্যাঁ, মানে দর্শকদের এটা বলে রাখি, অনেকটাই সুবিধে হয়ে যাবে। কাকাতুয়া খাজা কেনা কিন্তু এই হোটেল থেকে খুব কাছেই, খুব কাছেই।
খুব কাছে।
আর বাজার কিন্তু খুব কাছে পেয়ে যাবেন।
বাঙালি বাজার যেটা, সেটা হাফ মিনিটের দূরত্ব, সমুদ্র 1 থেকে 1.5 মিনিট হাঁটা পথে। আর আপনি যদি এখান থেকে মন্দির যান, জগন্নাথ ধাম, এখান থেকে যদি হাঁটা পথে আপনি যান ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে, 10 মিনিট।
আচ্ছা, 10 মিনিট।
এছাড়া যারা বয়স্ক আছেন তারা অটো বা টোটো করে যেতে পারেন, সামনেই অটো বা টোটো পেয়ে যাবেন। আমার হলিডে হোম থেকে নামলেই গাড়ি দাঁড়িয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, পুরীতে তো সিজন অফ সিজন এরকম কোনো কিছু হয় না, আর বর্তমানে সেটা নেই।
এখন বর্তমানে আর সেটা নাই, সব সময় মানুষ আসছে এখানে।
তাহলে আপনার হোটেল প্রাইসটা কীরকম আসছে, কিভাবে নিচ্ছেন?
হোটেল প্রাইস আমার ধরুন নন এসি এবং এসি, নন এসিতে অফ সিজনে ভাড়া আছে আপনার এই 800 থেকে 900-র মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
আর এসিগুলোকেই যখন আমি নন এসি হিসেবে ব্যবহার করছি ওই তখন 1050, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যখন সিজনে তখন নন এসি 1200 পর্যন্ত ওঠে, 1200 পর্যন্ত ওঠে।
1200 পর্যন্ত
আর সিজনে এসি আপনি 2200 টাকা পর্যন্ত ওঠে সিজনে।
সিজনে। আর এখান থেকে সাইট
ওটা নর্মাল সিজনে, নর্মাল সিজনের মধ্যেও তো আপ ডাউন করে। সিজনে নর্মাল এসি হচ্ছে ধরুন 1500, 1525 এরকম, আর সবচেয়ে বেশি ওঠে 2500, 2200 এরকম পার ডে পার রুম।
পার ডে এটা হয়ে থাকে।
হ্যাঁ, পার ডে পার রুম।
Season off সিজনের ব্যাপারটা তো গেল, কিন্তু আপনার এখান থেকে sight seeing, local sight seeing করার জন্য কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, লোকাল সাইট সিন করার জন্য পার্টি আমাদের বললে আমরা গাড়ির ব্যবস্থা করে দিই। সেটা ওনারা যে রেটে পাবেন তার চেয়ে অনেক কম রেটে পাবেন। আমাদের কিছু গাড়ি জানাশোনা আছে, আমরা তাদের মাধ্যমেই পাঠাই এবং সেটা বিশ্বাসযোগ্য, মানে সঠিক গাড়ি দিলাম, সঠিক জায়গায় তারা নিয়ে যাবে এবং ফিরে নিয়ে আসবে সঠিক সময়।
তার থেকে অনেক কম। আচ্ছা আচ্ছা, ভুবনেশ্বর সাইট সিন?
হবে ভুবনেশ্বর সাইট সিনও পাবেন, সেটা আগে থেকে পার্টি এসে আমাদের বললে, গেস্টরা এসে বললে আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, ভুবনেশ্বর সাইট সিনের ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ, অবশ্যই। ভুবনেশ্বর, নন্দনকানন যেগুলো বাইবাস আছে সেগুলো যদি কেউ প্রাইভেট গাড়ি নিয়েও যেতে চায় আমরা প্রাইভেট গাড়িরও ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা, বাসেরও ব্যবস্থা করে দেন, বাসের টিকিট কাটারও ব্যবস্থা আছে।
হ্যাঁ, বাসেরও ব্যবস্থা, বাসের টিকিট আমরা কাটিয়ে দিতে পারবো,
তাহলে ট্রেনের টিকিট কাটারও ব্যবস্থা এরকম আছে?
আছে নিশ্চয়ই, যদি আগে থেকে বলেন নিশ্চয়ই আমরা সব ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, আপনাদের হোটেলে এসি রুম দেখলাম, নন এসি রুমও দেখলাম, এখানে কোনো ফ্রিজের ব্যবস্থা আছে?
না, এই মুহূর্তে আমাদের কোনো না, সেরকম কোনো ফ্রিজের ব্যবস্থা নাই।
নর্মালি সবাই ব্যবহার করার জন্য সেরকম কোনো ফ্রিজের ব্যবস্থা নেই। লিফট?
না, লিফট নাই আমার।
লিফট কোনো পার্টি বুক করেছে 3 দিনের জন্য, তারা দুদিন থেকে চলে যাবে, তাহলে একদিনের পয়সা কি ওখানে ক্যান্সেল হবে?
যদি তারা কেন যাচ্ছেন, তাদের বিপদ হয়েছে বা এ হয়েছে, যদি এরকম কোনো গ্রাউন্ড থাকে নিশ্চয়ই ক্যান্সেল হবে না। নিশ্চয়ই আমরা প্রথম অপশান দিই, সেকেন্ড বার এলে সেই টাকা তার সাথে কাটান হয়ে যাবে। আদারওয়াইজ যদি না খুব এমার্জেন্সি হয়তো আসতে পারবেন না, আমি ব্যক্তিগতভাবে তাদের কথা দিই, নিশ্চয়ই আমি আপনাদের অনলাইনে আমি পেমেন্ট ব্যাক করে দেবো।
আচ্ছা আচ্ছা, জল
জল অ্যাকোয়াগার্ড আছে।
প্রত্যেকটা রুমেই অ্যাকোয়াগার্ড আছে?
না, আপনার গ্রাউন্ড ফ্লোরে একটা আছে, আর আমার এসি যে ফ্লোরে আছে ওই ফ্লোরে অ্যাকোয়াগার্ড আছে।
ফ্লোর অনুপাতে এসি ফ্লোর রয়েছে। 20 লিটারের জল বা 5 লিটারের জল যদি কেউ নিতে চায় তো সেটা
অ্যাভেলেবেল, বললে রুমে পৌঁছে দেবে।
আপনার এখান থেকে যে রুমগুলো রয়েছে, এই সমস্ত রুমগুলো কি প্রত্যেক দিনই ক্লিন করার ব্যবস্থা থাকে?
প্রত্যেক দিন এবেলা ওবেলা দুবেলাই ক্লিন করা হয়। তার জন্য নির্দিষ্ট মাসি আছেন, মাসিকে per room per day charge দিতে হয়। ওটা গেস্ট পার্টিরাই দিয়ে থাকেন, 25 টাকা করে চার্জ করে।
আচ্ছা, 25 টাকা করে চার্জ।
শুধু যে ক্লিন করার জন্য না, যদি ওনারা রান্না করেন সেই রান্নার বাসনও ওনারা পরিষ্কার করে দেন।
রান্নার যে বাসনপত্রের কথা বলছেন, এই বাসনপত্র কি এখানে গেস্টদের ফ্রি?
অ্যাভেলেবেল, গেস্টদের ক্ষেত্রে ফ্রি। না, গ্যাস আর ওভেনটা বাইরে থেকে নিয়ে আসতে হবে।
গ্যাসটা ভাড়া নিয়ে, গ্যাস ওভেন ভাড়া।
হ্যাঁ, যেহেতু হলিডে হোম, বাসনপত্রটা ফ্রি।
বাস পার্টি তো এখানে অ্যাভেলেবল।
এখনো পর্যন্ত আমরা বাস পার্টি নিচ্ছি না, তবে ট্রেন পার্টি আমরা নিচ্ছি। হ্যাঁ, শুধু ট্রেন পার্টি নিচ্ছি।
ট্রেন পার্টি, শুধু ট্রেন পার্টি নিচ্ছেন অথবা গ্রুপ পার্টি নিচ্ছেন?
হ্যাঁ, গ্রুপ পার্টি নিচ্ছি।
আর এখানে কার পার্কিং এর সেরকম কিছু ব্যবস্থা কাছাকাছি
অবশ্যই আছে, ফোর হুইলার পার্কিং এর ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে? যারা দূর থেকে আসবেন তাদের জন্য আপনার কি মেসেজ রয়েছে? মানে
আসুন, জগন্নাথ দেব দর্শন করুন, আতিথেয়তার দায়িত্ব আমাদের, ঠিক আছে। আশা করব আমরা যে আতিথেয়তা করছি এতদিন ধরে মানুষকে, মানুষ আসছেন বারবার এখানে, আপনারাও আসুন। আমরা আপনাদের আতিথেয়তার জন্য সাগর আগ্রহে অপেক্ষা করছি। আপনাদের সমস্ত কিছু আমার এই হোমে এলে সমস্ত কিছু দায়িত্ব আমার।
ফেব্রুয়ারি, মার্চ, হোলি, রথ এগুলোর জন্য কি অফার কিছু আছে, কিছু বিশেষ সুবিধে?
অবশ্যই যদি আগে থেকে বুক করেন নিশ্চয়ই তার জন্য সুবিধে আছে, আগে থেকে বুক করতে হবে।
আগে থেকে বুক করলে। আপনার ফোন নাম্বারটা?
80 17 922 401
অনলাইনে আপনার এই হোটেল পাওয়া যাচ্ছে এখন?
পাওয়া যাচ্ছে। মহালক্ষ্মী ভবন।
মহালক্ষ্মী ভবন, এটা কোথায়? Single person
single person allow আছে।
কোনো ডকুমেন্টস লাগে?
আর আধার কার্ড অবশ্যই লাগবে।
আধার কার্ড অবশ্যই লাগবে।
হ্যাঁ,
আপনাদের চেক ইন চেক আউট কখন?
চেক ইন হচ্ছে আপনার সকাল 7টা আর চেক আউট হচ্ছে সকাল 6টা,
আর রাতে আপনাদের গেট কখন বন্ধ হয়?
রাত্রির 10টা।
রাত্রি 10টায়। ধরুন কোনো পার্টি সমুদ্রের ধারে ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেল,
যদি আগে থেকে আমাদের ইনফর্ম করা থাকে যে আমি মন্দিরে যাচ্ছি, তাহলে উনি যতক্ষণ না ফেরেন নিশ্চয়ই তার জন্য দরজা খুলে দেওয়ার ব্যবস্থা থাকে।
বাইরে এসে প্রচুর মানুষ স্ক্যামের মধ্যে পড়ছে, সমুদ্রের ধারে বসে আছে, কান্নাকাটি করছে, আমরা প্রতিনিয়ত দেখতে পাই। কিন্তু আমি যে সমস্ত হোটেলের এই মুহূর্তে ভিডিওগুলো ছাড়বো, সেই ভিডিওগুলো থেকে আপনারা বুঝতে পারবেন এই সমস্ত হোটেলের স্ক্যাম কিন্তু একদম নেই এবং এনারা অত্যন্ত সততার সঙ্গে কাজ করে, বহু বছর এই হোটেল লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন। তাই আপনারা হোটেল বুক করার আগে সমস্ত তথ্য সঠিকভাবে জেনে সঠিক হোটেলে ওঠার চেষ্টা করুন।